জয় শ্রীকৃষ্ণ। নমস্কার দর্শক বন্ধুরা, আজ আলোচনা করব বার্ষিক রাশিফল ধনুরাশি 2025 কেমন হতে চলেছে। ভিডিওর শুরুতে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে দেবেন রাধে রাধে। এবং আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক বন্ধু রয়েছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমাদের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পেয়ে যেতে পারেন। ধনু রাশিফল 2025-এর মাধ্যমে আমরা জানব যে সাল 2025 ধনুরাশির স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা, চাকরি, আর্থিক পক্ষ, প্রেম, বিবাহ, বিবাহিত জীবন এবং ঘর, গৃহস্থী এবং ভূমি, ভবন, বাহন ইত্যাদির জন্য কেমন থাকবে। এছাড়া এই বর্ষে গ্রহের গোচরের আধারে আমরা আপনাকে কিছু উপায় বলবো যা অবলম্বন করে আপনি সম্ভাবিত সমস্যা বা অসুবিধা থেকে মুক্তিপ্রাপ্ত করবেন। তাহলে চলুন এগিয়ে যাওয়া যাক আর জেনে নেওয়া যাক যে ধনু রাশির জাতক জাতিকাদের জন্য 2025 কি বলছে। প্রথমে আমরা পরিবার বিষয়ে আলোচনা করব। ধনু রাশিদের পারিবারিক ব্যাপারে এই বর্ষ রূপে ভালো পরিণাম প্রাপ্ত করবেন। আপনার দ্বিতীয় ভাবের অধিপতি শনি গ্রহ মার্চ মাস পর্যন্ত বেশ ভালো স্থিতিতে থাকবে। অতএব গুরুত্বপূর্ণ পারিবারিক নির্ণয়গুলি এই সময় সম্পূর্ণ করে নেওয়া বেশি ভালো হবে। পরের সময়ে শনি গ্রহের স্থিতি দুর্বল হতে পারে। এই অবস্থায় পরবর্তী ফলাফলগুলিও দুর্বল থাকতে পারে। তবে বৃহস্পতির অনুকূলে প্রায় পুরো মাসে কোনো বড় সমস্যা তৈরি করবে না। অর্থাৎ পারিবারিক ক্ষেত্রে বছরটি সাধারণত ভালো, তবুও বছরের শুরুতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া ভালো হবে। ধনু রাশিফল 2025 অনুসারে যদি আমরা পারিবারিক জীবন সম্পর্কে কথা বলি, তবে এই ক্ষেত্রেও বছরের প্রাথমিক মাসগুলি অর্থাৎ জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত ভালো যাবে। পরের সময়ে শনির চতুর্থভাবে গোচর গৃহস্থ সমস্যা সৃষ্টি করতে পারে। বিশেষ করে মার্চ মাস থেকে মে মাসের মধ্যভাগ পরিণাম অধিক দুর্বল থাকতে পারে। পরের সময় রাহুর গোচর চতুর্থ ভাব থেকে দূরে থাকবে এবং তাই কিছু সমস্যা কমতে পারে। তবে শনির অবস্থান নির্দেশ করছে যে আপনি এই বছর জুড়ে গৃহস্থালী সংক্রান্ত বিশেষ গাফিলতি করবেন না। এরপরে স্বাস্থ্যের বিষয়ে আলোচনা করব।
ধনু রাশিফল 2025-এর অনুসারে স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে সাল 2025 আপনাকে মিশ্রিত পরিণাম দিতে পারে। একটি আর যেখানে শনির গোচর বছরের শুরু থেকে নিয়ে মার্চ মাস পর্যন্ত বেশ ভালো পরিণাম দিবে, অন্যদিকে মার্চের পরে শনি স্বাস্থ্যের দিক থেকে দুর্বল ফল দিতে পারে। বিশেষ করে যাদের বুক বা হাঁটু সংক্রান্ত কোনো সমস্যা আগে থেকেই আছে, তাদের মার্চ মাস থেকে আরও সতর্কতার সঙ্গে জীবনযাপন করতে হবে। যদিও মে থেকে রাহু গোচর চতুর্থভাবে থেকে দূরে সরে যাবে, তাই সমস্যাগুলি কমবে। তবে এপ্রিল থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত স্বাস্থ্যের প্রতি আরও যত্ন নেওয়া দরকার। মে মাসের মধ্যভাগের পর বৃহস্পতি গ্রহ আপনার সপ্তমভাবে পৌঁছবে এবং প্রথম ভাবের দিকে তাকিয়ে সমস্যার অবসান ঘটাতে কাজ করবে। শনির দিক থেকে কিছু সমস্যা দেখা দিলেও বৃহস্পতি যেগুলি সাবধানে সহায়ক করবে। এইভাবে আমরা বলতে পারি যে এই বছর সময়ে সময়ে কিছু স্বাস্থ্য সমস্যা দেখা যেতে পারে, তবে আপনার ধৈর্য এবং বোঝাপড়া এবং বৃহস্পতির কৃপায় সমস্যাগুলি শীঘ্রই দূর হয়ে যাবে এবং আপনি আরও ভালো স্বাস্থ্য উপভোগ করতে সক্ষম হবেন। এরপরে আমরা অগ্রগতির ব্যাপারে আলোচনা করব। ধনু রাশিদের চাকরির দৃষ্টিকোণ থেকে আমরা বছরকে মিশ্রিত বলতে পারি। বছরের শুরু থেকে নিয়ে মে মাসের মধ্য পর্যন্ত দেবগুরু বৃহস্পতির গোচর আপনার অষ্টম ভাবে থাকবে, যা চাকরির জন্য চেষ্টা করা জাতক জাতিকাদের জন্য সাহায্যকারী প্রমাণিত হবে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষা হোক বা ইন্টারভিউ, আপনি এই বিষয়ে সাফল্য পাবেন এবং আপনি একটি চাকরিও পেতে পারেন, কিন্তু আপনি আপনার কৃতিত্বে সম্পূর্ণ সন্তুষ্ট নাও হতে পারেন। রাহুর গোচরও মে মাস পর্যন্ত এটি সংকেত দিচ্ছে যে আপনার মন মস্তিষ্কতে অসন্তোষভাবে থাকতে পারে, যা চাকরিকে নিয়েও থাকতে পারে। মে মাসের পরে রাহু আর বৃহস্পতি দুটির গোচরই অনুকূল হচ্ছে। এমন পরিস্থিতিতে আপনি আপনার চাকরিতে আরও ভালো করতে সক্ষম হবেন। ধনু রাশিফল 2025 অনুসারে সমস্ত ধরনের চাকরি করা লোকেরা নতুন কিছু পরীক্ষা করতে সক্ষম হবে, নতুন জায়গায় খুঁজতে পারবে।
এর সাথে আপনি প্রমোশন ইত্যাদি পেতে সক্ষম হবেন। তবে এর মধ্যে মার্চ মাস থেকে শনি গ্রহের পরিবর্তন মনে অসন্তোষ সৃষ্টি করতে পারে, অর্থাৎ প্রাপ্তি অর্জিত হচ্ছে বলে মনে হচ্ছে, কিন্তু অর্জন নিয়ে কোনো তৃপ্তির অনুভূতি নেই। এমন পরিস্থিতিতে আমরা বলতে পারি যে এই বছর কিছু অসুবিধা পরে আপনি আপনার চাকরিতে ভালো করতে সক্ষম হবেন। চাকরিতে পরিবর্তনও সম্ভব হবে। একই সময়ে কিছু লোক পদোন্নতিও পাবে, কিন্তু আপনি আপনার প্রাপ্তিগুলি নিয়ে সন্তুষ্টিত অনুভূতি নাও পেতে পারেন যা আপনি আশা করেছিলেন। এরপরে আমরা প্রেমের বিষয়ে আলোচনা করব। ধনু রাশিদের সাল 2025-এর প্রথম ভাগের কথা বলতে গেলে এই প্রেমের সম্পর্কের জন্য কিছুটা দুর্বল থাকতে পারে। যদিও মে মাসের মধ্যভাগের পরে দেবগুরু বৃহস্পতির সপ্তমভাবে গিয়ে আপনার প্রেম জীবনে ভালো অনুকূলতা দিতে কাজ করতে পারে। পঞ্চম ভাবের অধিপতি মঙ্গলের স্থিতি গড় পরিণাম দিবে, যদিও শুক্র গ্রহের স্থিতি সারা বছর বেশ ভালো অনুকূল পরিণাম দেওয়ার সংকেত দিচ্ছে। এইভাবে আমরা বলতে পারি যে এই বছরে প্রেমের সম্পর্কের জন্য ভালো যাবে, তবে বছরের প্রথম ভাগটি তুলনামূলকভাবে দুর্বল হতে পারে, যেখানে বছরের দ্বিতীয় ভাগ খুব ভালো ফল দেবে বলে মনে হচ্ছে। এমন পরিস্থিতিতে বছরের প্রথমার্ধে প্রেম সম্পর্কের বিষয়ে গাফিলতি করা উচিত নয়। এমনকি ছোটোখাটো বিবাদের ক্ষেত্রেও আপনাকে আপনার প্রেমিক সঙ্গীকে পুরো সময় দিতে হবে এবং আমাদের তাকে বোঝানোর চেষ্টা করতে হবে এবং বিবাদ বাড়াতে হবে না। বছরের দ্বিতীয়ার্ধে খুব ভালো ফল দিতে পারে। ধনু রাশিফল 2025 অনুসারে এই সময়ে আপনার সঙ্গীও বুদ্ধিমানের কাজ করবে এবং আপনি আপনাকে প্রেমের জীবনে খুব ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হবেন। এরপরে আপনার টাকা বা আর্থিক অবস্থার ব্যাপারে আলোচনা করব। ধনু রাশিদের আর্থিক ব্যাপারের জন্য সাল 2025 গড় বা গড় থেকে ভালো পরিণাম দিতে পারে। বছরের শুরু থেকে নিয়ে মে মাসের মধ্যভাগ পর্যন্ত ধনকারক বৃহস্পতি ষষ্ঠভাবে থাকবে। বৃহস্পতির ষষ্ঠভাবে গোচর ভালো মানা যায় না, কিন্তু বৃহস্পতি গ্রহ নবম দৃষ্টি থেকে ধনভাবকে দেখে ধন সঞ্চয়ের ব্যাপারে আপনার জন্য সাহায্যকারী হবে। ধনস্থানের অধিপতি শনিদেবও মার্চ মাস পর্যন্ত তৃতীয়ভাবে নিজের রাশিতে থেকে আপনার আর্থিক পক্ষকে মজবুত করতে চাইবে।
মার্চ মাসের পরে শনির স্থিতি দুর্বল হয়ে যাবে, যদিও মে মাসের মধ্যভাগের পরে বৃহস্পতির স্থিতি মজবুত হয়ে যাবে। মে মাসের মধ্যভাগের পরে বৃহস্পতি লাভ ভাবকে দেখে ভালো আমদানি করাতে চেষ্টা করবে। এইভাবে আমরা দেখতে পাই যে গ্রহ পরিবর্তনের অবস্থার পরিবর্তন ঘটলেও এর আগেও কিছু গ্রহ ভালো এবং কিছু গ্রহ দুর্বল ফল দিচ্ছে এবং পরিবর্তনের পরে কিছু গ্রহ ভালো এবং কিছু গ্রহ দুর্বল ফল দিচ্ছে। ধনু রাশিফল 2025 অনুসারে গ্রহের গোচর আর্থিক বিষয়ে মিশ্র ফল দেবে, তবে অর্থের গুরু বৃহস্পতি লাভ বা সম্পদের ভাবের ফলে সংযুক্ত থাকবে, অতএব ফলাফল গড় থেকে ভালো হতে পারে। এর মানে হলো যে আপনি বছরের প্রথমার্ধে ভালোভাবে সঞ্চয় করতে এবং সংরক্ষিত অর্থের ভালো ব্যবহার করতে সক্ষম হবেন। অন্যদিকে বছরের দ্বিতীয়ার্ধে আপনি ভালো উপার্জন করতে সক্ষম হবেন। এরপর প্রতিকার বিষয়ে আলোচনা করব। শরীরের ওপরের অংশে চাঁদির আভূষণ ধারণ করুন এবং সম্ভব হলে প্রতিদিন অন্যথা প্রত্যেক শনিবার গরুকে দুধ আর ভাত খাওয়ান এবং প্রত্যেক গুরুবারের দিন হলুদ ফল বা হলুদ মিষ্টি মন্দিরে চড়ানো শুভ হবে। তো ভগবানের ওপর ভরসা রাখুন এবং আপনি যদি এই প্রতিকারগুলো করেন তাতে আপনার সব দুর্ভাগ্য কেটে যাবে। এবং কমেন্টে অবশ্যই ভক্তি ভরে একবার রাধে রাধে লিখে দেবেন।